যে কারণে চীনে উষ্ণ অভ্যর্থনা পেতে যাচ্ছে Dr Yunus. খিলক্ষেতের ঘটনায় দুই মামলা, আসামি পাঁচ হাজার। গাজায় ইসরায়েলের নতুন করে হামলা অগ্রহণযোগ্য বলছে ইউরোপীয় ইউনিয়ন। গাজায় ইসরায়েলি বিমান হামলা, তীব্র নিন্দা পাকিস্তানের। ডোনাল্ড ট্রাম্পকে সামান্য ছাড় দিয়ে ইউক্রেনের লক্ষ্য অর্জনে অনড় পুতিন। এবং সর্বশেষ থাকছে, গাজায় বাসিন্দাদের উদ্দেশ্যে শেষ সতর্কতা জারি করেছে ইসরায়েল। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। যে কারণে চীনে উষ্ণ অভ্যর্থনা পেতে যাচ্ছে Dr Yunus. ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী সপ্তাহে চীন সফরে যাচ্ছেন, সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হবে। এই সফরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চীনের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার চেষ্টা করবে। সফরে তিনি বোয়াও ফোরামে অংশ নেবেন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেবেন, যেখানে তাকে সম্মানসূচক ডক্টরেট দেওয়া হবে। বাংলাদেশ ও ভারতের সম্পর্কের টানাপোড়েনের মধ্যে এই সফর গুরুত্বপূর্ণ। বিশেষ করে চীনের বিনিয়োগ নিশ্চিত করা একটা বড় এজেন্ডা। চীন দুই হাজার ছয় সাল থেকে বাংলাদেশের প্রধান বাণিজ্যিক অংশীদার এবং বাংলাদেশ রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভে যোগ দেওয়ার পর অনেক প্রকল্পে চীনা বিনিয়োগ পেয়েছে। সফরে তিস্তা প্রকল্প সহ অন্যান্য চুক্তি এগিয়ে নেওয়ার আলোচনা হতে পারে, যা দক্ষিণ এশিয়ায় ভারত চীন প্রতিদ্বন্দ্বিতার অংশ। Dr Yunus চীনকে আশ্বস্ত করবে যে রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও তাদের বিনিয়োগ নিরাপদ। তবে চীন সম্ভবত আসন্ন নির্বাচনের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। খিলক্ষেতের ঘটনায় দুই মামলা, আসামি পাঁচ হাজার। রাজধানীর খিলক্ষেতে ছয় বছরের শিশু ধর্ষণের অভিযোগে আটক কিশোর রবিউল ইসলামকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি ও পুলিশের উপর হামলার ঘটনায় দুটি পৃথক মামলা দায়ের হয়েছে। শিশুটির পরিবার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেছে। আর পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর ও আসামি ছিনতাইয়ের ঘটনায় অজ্ঞাত পাঁচ হাজার জনকে আসামি করে পুলিশ আরও একটি মামলা করেছে। মঙ্গলবার অর্থাৎ আঠারোই মার্চ রাতে পুলিশ আটক কিশোরকে থানায় নেওয়ার সময় কয়েক হাজার বিক্ষুব্ধ জনতা পুলিশের গাড়ি আটকে হামলা চালায়, গাড়ি ভাঙচুর করে এবং আসামিকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয়। এতে ওসি, পরিদর্শক সহ আট পুলিশ সদস্য আহত হয়। পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী হামলাকারীদের শনাক্তে ভিডিও বিশ্লেষণ করছে।
এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দাবি, আওয়ামী লীগের কর্মীরা হামলায় জড়িত থাকতে পারে, তবে বিএনপি ও ছাত্রদলও অভিযোগ তুলছে। অভিযুক্ত কিশোর হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন, আর ধর্ষণের শিকার শিশুটির ফরেনসিক পরীক্ষায় নির্যাতনের আলামত মিলেছে। গাজায় ইসরায়েলের নতুন করে হামলা অগ্রহণযোগ্য বলছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান কাজা কালাস গাজায় ইসরায়েলের নতুন হামলাকে অগ্রহণযোগ্য বলেছেন। মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এর সঙ্গে কথোপকথনে তিনি বেসামরিক প্রাণহানির বিষয়টি তুলে ধরেন। উনিশ জানুয়ারি ইসরায়েল ও হামাস সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হলেও পহেলা মার্চ এর মেয়াদ শেষ হয়। নতুন চুক্তির আলোচনা ছাড়াই ইসরায়েল গাজায় হামলা শুরু করে। দুই দিনে ইসরায়েলি বিমান হামলায় প্রায় চারশত ফিলিস্তিনি নিহত হন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলা কেবল শুরু। কালাস ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ বাড়ানোর আহ্বান জানান এবং রবিবার মিশরে আরব কুইন্ট এর অর্থাৎ মিশর, জর্ডান, কাতার, সৌদি আরব ও আরব আমিরাত এর সঙ্গে বৈঠক করবেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েলের অভিযানে গাজায় প্রায় বাষট্টি হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখ বারো হাজার জন আহত হয়েছেন। গাজায় ইসরায়েলি বিমান হামলা, তীব্র নিন্দা পাকিস্তানের। পাকিস্তান গাজায় ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং একে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে অভিহিত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে নিরপরাধ ফিলিস্তিনিদের উপর এই হামলাকে গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে উল্লেখ করেছে। সোমবার মধ্যরাত থেকে ইসরায়েল গাজায় পুনরায় হামলা শুরু করে, যা যুদ্ধবিরতি কার্যত সমাপ্তি ঘোষণা করে। ইসরায়েলি বাহিনী আবাসিক এলাকা, স্কুল, শরণার্থী শিবির ও অস্থায়ী তাঁবুগুলোতেও হামলা চালায়। এতে চারশত ছত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে আরও শত শত মানুষ। পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহিংসতা বন্ধ এবং কূটনৈতিক প্রচেষ্টা পুনরায় শুরুর আহ্বান জানিয়েছে। দেশটি পবিত্র রমজান মাসে চালানো এই হামলাকে বিশেষভাবে নিন্দা করে বলেছে, এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা। ট্রাম্পকে সামান্য ছাড় দিয়ে ইউক্রেনে লক্ষ্য অর্জনে অনড় পুতিন।
বিশ্লেষকদের মতে, পুতিন ইউক্রেন সংকটে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন ও ইউরোপ থেকে ওয়াশিংটনকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে এগোচ্ছেন। তবে ট্রাম্পের শান্তি প্রচেষ্টায় তার ভূমিকা সীমিত। মঙ্গলবার দুই নেতার ফোন আলাপের আগে যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধে তিরিশ দিন যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, যা ইউক্রেন নীতিগতভাবে মেনে নেয়। কিন্তু পুতিন কেবল জ্বালানি স্থাপনায় হামলা বন্ধের সংকীর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হন। বিশ্লেষকরা বলছেন, এটি পুতিনের বড় ছাড় নয়, বরং তিনি ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে হামলা বন্ধের বিনিময়ে রাশিয়ার তেল শোধনাগার রক্ষার সুযোগ পেলেন। ক্রেমলিন বলছে, পুতিন ট্রাম্প দ্বিপাক্ষিকভাবে যুদ্ধ সমাধানের চেষ্টা চালিয়ে যাবেন, যা ইউক্রেনীয় মিত্রদের উদ্বেগ করছে। বিশ্লেষকরা মনে করছেন, পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা চায়, যা ওয়াশিংটনকে ন্যাটো মিত্রদের থেকে দূরে সরানোর কৌশলেরই অংশ। গাজার বাসিন্দাদের উদ্দেশ্যে শেষ সতর্কতা জারি করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ গাজার বাসিন্দাদের জন্য শেষ সতর্কতা জারি করেছে। এক ভিডিও বার্তায় তিনি বলেন, গাজার জনগণের উচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পরামর্শ মেনে জিম্মিদের মুক্ত করা এবং হামাসকে ক্ষমতা থেকে সরানো। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার গাজায় নতুন করে স্থল অভিযান শুরু করেছে। জানুয়ারিতে যুদ্ধবিরতি চুক্তির পর এটাই সবচেয়ে ভয়াবহ হামলার পর অভিযানের ঘোষণা করা হলো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় নয়শত সত্তর ফিলিস্তিনি নিহত হয়েছে। মোট প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ঊনপঞ্চাশ হাজার পাঁচশত সাতচল্লিশে। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, মধ্য এবং দক্ষিণ গাজার নির্দিষ্ট কিছু এলাকায় তারা স্থল অভিযান চালাচ্ছে। এতে গাজার উত্তর এবং দক্ষিণের মাঝে বাফার জোন তৈরির পরিকল্পনা রয়েছে। সেনারা নেতারজারিম করিডর পর্যন্ত উপস্থিতি নিশ্চিত করেছে। এদিকে ইসরায়েলের হামলা ও সামরিক অভিযানে গাজার মানবিক সংকট আরও গভীর হয়েছে।